কি বন্ধু, এই জায়গায় দাঁড়ায় কি করতাছো?
এ একটু বাতাস খাইতেছে, গরম লাগতেছে তো তাই।
হ্যাঁ ঠিকই আছে, গাছের নিচে তো বাতাসটা ঠান্ডা আছে। ঠিক আছে, খাও যাই।
একটা জিনিস ভাবতে আছি বন্ধু,
তোমার আবার কি হয়েছে, কি ভাবতাছো?
ওই বন্ধু দাওয়াত দিছে, আমি যাওয়া লাগে, এই জন্য ভাবতে আছি দাঁড়াই দাঁড়াইয়া।
বন্ধু বান্ধব দাওয়াত দিলে যাওয়াই লাগবো, এটা স্বাভাবিক ব্যাপার। বাবার কি আছে, যাওয়ার প্রস্তুতি নাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাও।
যাই অনুষ্ঠান যান, যাওয়াই লাগবো, যাই বন্ধুর কাছে যাই, এক জোড়া জুতা লইয়ে যাই, দেখি কই আছে হে। হ্যাঁ বন্ধু, আমার কাছে তো আমি যাইতে আছি, তা আমার জুতা জোড়া একটু দেন, একটু অনুষ্ঠানে যান।
কেন বন্ধু অনুষ্ঠান যাবেন দাওয়াত খাইতে?
হ্যাঁ
যাক, দাওয়াতে গেলে ভালো মন্দ খেতে পারবেন। এ, মেয়ে, ফোনটা দেন তো।
বন্ধু, আমার কল আইছে।
আরে আপনি রিসিভ করেন, আমি জুতা খুলতে আছি।
হ্যালো
হ্যালো বন্ধু, শামীম যদি এই অনুষ্ঠানে যায় তাহলে আমাকে বন্ধু বান্ধব কেউ কিন্তু যাইবো না। শামীম যে অনুষ্ঠানে যায়, এই অনুষ্ঠানে গেলে কি আমাকে মান সম্মান থাকে? ঠিক আছে।
বন্ধু, নেন, জুতা লাগবে না।
কেন বন্ধু
না, আমার গরিব মানুষ, আমার জুতার দরকার নেই, গরিব মানুষ দরকার নেই।
দাওয়াত খেতে যাবেন না?
না, গরিব মানুষ না, জুতা দরকার নেই, রাখেন।
কথা বললাম বন্ধু। আচ্ছা, ঠিক আছে।